Megastar Shakib খানের পারফরমেন্স দেখে জাস্ট প্রশংসায় পঞ্চমুখ এবং অবাক হয়ে গেছেন সোলজার সিনেমার নায়িকা জান্নাতুল ফিরদৌস ঐশী। রিসেন্টলি দেওয়া একটি ইন্টারভিউতে মেগাস্টার শাকিব খান সম্পর্কে কি বলছেন ঐশী, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে আমাদের কথা বলতে আরো বেশি করে দারুণ লাগবে, কেননা আমরা তো এর আগে জান্নাতুল ফিরদৌস ঐশীকে মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে দেখিনি, এটা প্রথমবার। আর মেগাস্টারের সঙ্গে যারা প্রথমবার কাজ করেন তাদের মোটামুটি এক্সপিরিয়েন্সটা কমন হয় যে এত ডেডিকেটেড একজন পার্সন বা এত ডেডিকেটেড একজন অ্যাক্টর অনেক কম দেখা যায়, মানে হয়তো একশোর মধ্যে একটা মেলে। এই ব্যাপারটা কিন্তু সত্যি হয় এবং এটা প্রত্যেকে বলেন। জান্নাতুল ফিরদৌস ঐশী এছাড়াও আরো অনেক কিছু আপডেট আমাদেরকে নিজের মুখে দিয়ে দিলেন সোলজার সিনেমার সম্পর্কে এবং প্রমোশনের ব্যাপারে। এক্স্যাক্টলি কি বললেন তিনি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। এতক্ষণ হয়তো আর গুড মর্নিং বলবার সময় নেই, কেননা অলরেডি ঘড়ির কাঁটায় দুপুর গড়িয়ে গেছে। তো আজকের প্রথম ভিডিও আমাদের চ্যানেল থেকে অনেক দেরি করে আসছে। আমি তোমাদেরকে বলেইছিলাম যে আমার বাড়িতে উৎসব চলছে, যে কারণের জন্য আমি খুব ব্যস্ত, তাই যতটুকু পারছি ওরই ফাঁকে ফাঁকে এসে ভিডিও করবার চেষ্টা করছি। তো একটুখানি এই একটা দুটো দিন একটু প্লিজ আমাদের সঙ্গে থেকো। চলো আমরা দেখি জান্নাতুল ফিরদৌস ঐশী কি বললেন। শাকিব খান দিনকে দিন কেন তিনি নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, সোলজারের শুটিংয়ে গিয়ে নতুনভাবে উপলব্ধি হলো। আমার মনে হয়েছে তিনি অসম্ভব পেশাদার, পরিশ্রমী এবং নিষ্ঠাবান একজন শিল্পী। কাজের ব্যাপারে তিনি অনেক বেশি ফোকাসড। আমার মনে হয় এসব কারণেই তিনি আজকের শাকিব খান। এত বড় একজন তারকা, তারপরও দেখছি যে কোনো দৃশ্যের আগে পরিচালক এবং ডিওপির সঙ্গে বিস্তারিত আলোচনা করে নেন। সোলজারে মেগাস্টার শাকিব খানের বিপরীতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছি। আমি যে কথাটা তোমাদেরকে বারবার বলছিলাম, আমি এর আগে একটা ভিডিওতে ডিসকাস করেছি যে আমার মনে হচ্ছে লিড নায়িকা থাকবেন হচ্ছে তানজিন তিশা, আর সেকেন্ড লিড থাকবেন ঐশী, যার ক্যারেক্টারটা খুব গুরুত্বপূর্ণ হবে। মনে পড়ছে আমি আলোচনা করেছিলাম, কেননা এর আগে যদি আমরা ঐশীর কাজ দেখি প্রতিটা ছবিতেই সে খুব গুরুত্বপূর্ণ চরিত্র প্লে করেছে। স্ক্রিন টাইমিং কতক্ষণ সেটা আলাদা, বাট ক্যারেক্টার গুলো খুব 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 ইম্পর্টেন্ট ছিল সিনেমার জন্য। ফার্স্ট লুক, টিজার এবং ট্রেলার আসলেই সবাই ধারণা করতে পারবেন যে আমার চরিত্রটা কতটা গুরুত্বপূর্ণ। তানজিন তিশা সহ আমরা সবাই এই মুহূর্তে আনন্দ নিয়ে ছবি শুটিং করছি। ছবিতে অনেক গুণী শিল্পীরাও রয়েছেন যাদের দীর্ঘদিন পর সবাই পর্দায় দেখতে পাবেন। তো এই এতগুলো কথা কিন্তু জান্নাতুল ফিরদৌস ঐশী বলে দিয়েছেন এবং বলেছেন যে ফার্স্ট লুক, টিজার, ট্রেলার এগুলো এমন ভাবে নিশ্চয়ই কাটা হবে বা এডিট করা হবে যেখানে কিন্তু ঐশীর চরিত্রটা কতটা ইম্পর্টেন্ট আমরা খানিকটা হলেও উপলব্ধি করতে পারবো। তো অবশ্যই শুভকামনা রইল। আর সত্যি বলতে কি, মেগাস্টার শাকিব খানকে নিয়ে যারাই কথা বলেন তারা ভীষণ ইতিবাচক থাকেন। আসলে মেগাস্টার শাকিব খান খানের সাথে যারা কাজ না করেন তারা হয়তো ইন্ডাস্ট্রির ভেতর থেকে অনেক রকমের অনেক কিছু শুনতে পান, কিন্তু সেই মানুষগুলোই যখন সামনে থেকে মেগাস্টার শাকিব খানের কাজ দেখেন তারাই পুরো ওয়ান এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে পজিটিভ হয়ে যায়, যদি কিছু নেগেটিভ শুনেও থাকে। তো এটাই আমাদের মেগাস্টার শাকিব খান। এমনি এমনি এই মানুষটা আজকে এই জায়গাটাতে অবস্থান করছে না, প্রত্যেকেই সেম কথা বলছে যে কিভাবে নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছেন, কতটা ফোকাসড উনি ওনার কাজের প্রতি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।